India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, Bharat heavy electrical limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিচ্ছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একটা স্পাইক মতন দেখিয়েছিল, অনেকটা উপরে উঠেছিল, তারপরে একটা প্রফিট বুকিং বলা যেতে পারে। তো কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটার বিজনেস আরও অনেকটা বাড়তে চলেছে। দেখুন স্যার, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তাও কোম্পানিটা কেন ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিচ্ছে? দেখুন স্যার, আমরা যদি রিটার্ন দেখি তাহলে এক বছরে কোম্পানিটা একশো সত্তর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, তাহলে এতটা রিটার্ন দেওয়ার পরে তো কিছুটা তো দম নেবেই। তো স্যার লাস্ট পাঁচ দিন বা লাস্ট এক মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা ছ পার্সেন্ট বা সাড়ে ছ পার্সেন্ট একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এটাই হচ্ছে কোম্পানিটার রেস্ট নেওয়া বলতে পারেন। যেখানে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেগমেন্টে বলুন, হেভি ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে বলুন, তার পাশাপাশি তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু রেল সেগমেন্টও এক্সপোজার রয়েছে। তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যার জন্য কোম্পানিটাকে আমরা দেখলে দেখতে পারবো, দেখুন লাস্ট পাঁচ বছরে চারশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, এই যে ভেল, এই ভেল কোম্পানিটা আজকে দু পার্সেন্টের উপরে কিন্তু একটা মুভমেন্ট দেখিয়েছিল। তো এই কোম্পানিটার কাছে কিন্তু একটা ব্যাপক বড় order এসছে। কোথা থেকে স্যার? আদানি গ্রুপের থেকে। কত? এগারো হাজার করোড়। তো স্যার এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন, যেখানে আদানি গ্রুপের কাছ থেকে এই কোম্পানিটার কাছে এগারো হাজার করোড়ের একটা কিন্তু order এসছে। স্যার নিউজটা আজকের নিউজ, জাস্ট দশটা আঠেরোর নিউজ, তার জন্যে আমরা কিন্তু সেই সময় একটা স্পাইক দেখতে পেরেছিলাম কোম্পানির চার্টে। স্যার কোম্পানি এক্সচেঞ্জকে জানিয়েছে, অর্থাৎ এটা কিন্তু অফিসিয়ালি নিউজ বলতে পারেন, যেখানে ভেল এই কোম্পানিটা কিন্তু সাইন করেছে এগ্রিমেন্ট কার সাথে? আদানি পাওয়ারের সাথে। তো অ্যাকচুয়াল যে এগ্রিমেন্টটা হয়েছে সেটা কিন্তু এই ভেলের সাবসিডারি, হোলি ওনেড সাবসিডারি কি মোহন এনার্জি লিমিটেড, অর্থাৎ মেল এর সাথে কিন্তু হয়েছে। দেখুন sir, the order for the supply equipment, বিভিন্ন ইকুইপমেন্ট, তার মধ্যে বয়লার রয়েছে, টারবাইন রয়েছে, জেনারেটর রয়েছে, এগুলো সব কিন্তু তারা কি করবে? সাপ্লাই করবে। এবং তার পাশাপাশি দেখতে দেখা যাচ্ছে with a control and instrumentation, এইসব কাজও কিন্তু ভেল করবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা খুব ভালো একটা মুভমেন্ট সেই সময় দেখেছিল যখন কোম্পানিটা সম্বন্ধে নিউজটা পাওয়া যাচ্ছিলো। তো এখন পড়ার পিছনে কারণ স্যার, নিউজ পেলেই যে সবসময়, নিউজ বেরোলে যে সবসময় কোম্পানি সেলিব্রেট করবে সেরকম ব্যাপার নয়, জাস্ট এগ্রিমেন্ট হয়েছে আর কোম্পানিটা এতটা দৌড় লাগিয়েছে, কিছুটা প্রফিট বুকিং হবেই স্যার। আর যদি লং টার্মের ভিশন নিয়ে চলেন তাহলে কিন্তু এই কোম্পানিটা বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য, যেটা আমি প্রথমেই বললাম যে কোম্পানিটার ডিফেন্স সেগমেন্টে আছে এক্সপোজার, রেলে আছে, হেভি ইলেকট্রিক্যাল ক্ষেত্রে রয়েছে, যেখানে কোম্পানিটা হেভি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেও কিন্তু কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য।
Sir, O N G C Oil and Natural Gas Corporation Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে কোম্পানিটা। আমি যদি কোম্পানিটার লাস্ট ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন একুশ পার্সেন্ট। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে সাতাশি পার্সেন্ট। দেখুন কোম্পানিটার নাম শুনে আপনি বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে। অয়েল এবং ন্যাচারাল গ্যাসের কিন্তু তারা কি করে, খোঁজ করে। শুধু দেশের মধ্যে নয়, বিদেশেও কিন্তু কোম্পানিটা কাজ করছে। এবং তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে কী করছে, ডাইভার্সিফাইড করছে। কোথায়? রিনিউয়েবল সেক্টরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কিন্তু কোম্পানিটা সেট আপ তৈরি করছে। তো সে এই গেল হচ্ছে কোম্পানিটার বিজনেস। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন স্যার, এই যে ONGC আজকে তিন পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল, তো এখন আমরা দেখলাম তিন পার্সেন্টের কাছাকাছি গেছে। তো যাওয়ার পিছনে কারণ কি? দেখুন বলছেন after firm began fifth oil in K G field. কিচ্ছু বোঝা গেল না, চলুন বোঝার চেষ্টা করি। দেখুন স্যার, ONGC কোম্পানিটা আজকের দিনে ছাব্বিশে আগস্ট ইন্টারডে হাই তিনশো ছাব্বিশ। তো মারার পিছনে কারণ কি বলছে দেখুন, কারণ হচ্ছে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা স্টার্ট করেছে production from the fifth oil fifth oil well in Krishna Godavari basin. তো এখান থেকে কিন্তু কোম্পানিটা তার প্রোডাকশান শুরু করেছে আজকের দিন থেকেই। তো স্বাভাবিকভাবে কোম্পানির বিজনেস বাড়ছে, যার জন্য কোম্পানি কিন্তু সেলিব্রেট করছে, তিন পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এখানে স্যার কোম্পানিটা আগস্ট মাসে the company on August দু হাজার চব্বিশ অ্যানাউন্স, মানে প্রথম দিকে কিন্তু অ্যানাউন্স করেছিল যে কোম্পানি যে এই যে প্রজেক্টটা, যে Krishna Godavari basin in Bay of Bengal, এই প্রজেক্টটা ওপেন হতে চলেছে, এটা কিন্তু কোম্পানি আগেই জানিয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু এটা ওপেন হয়ে গেছে এবং কি করতে চলেছে, প্রোডাকশান করতে চলেছে of crude oil and natural gas. তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এর জন্যে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে আজকে। তো স্যার লং টার্মের জন্য যদি চিন্তা ভাবনা করেন, লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা well and good business, well and good company ভালো বিজনেস করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট পাঁচ বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো সত্তর পার্সেন্ট একটা রিটার্ন দিয়েছে। যেখানে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তার হাইয়ের কাছাকাছি ট্রেড করছে, তিনশো পঁয়তাল্লিশ হাই ছিল, তার কাছাকাছি কিন্তু ট্রেড করছে স্যার। তো কোম্পানি বিজনেস বেশ ডাইভার্সিফাইড, কোম্পানি এখন রিনিউয়েবল সেক্টরেও কাজ শুরু করেছে। লং টার্ম ক্যাপিটাল গেনের সাথে সাথে কিন্তু কোম্পানিটা প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি একটা ডিভিডেন্ডও পে করছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
Sir, Au small finance bank, তো যতগুলো স্মল ফাইন্যান্স ব্যাংক আছে না, তার মধ্যে এই ব্যাংকটা কিন্তু বেস্ট ব্যাংক। আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা one point two four percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানির সম্বন্ধে কী ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যদিও বা এই মুভমেন্টটা অনেক ফার্স্টের দিকে আরও উপরে ছিল, কারণ হাই মেরেছিল কত, ছয়শো উনচল্লিশ পয়েন্ট পাঁচ। তো কোম্পানি এখন চলছে কত, ছয়শো তেত্রিশ, কিছুটা নিচে এসছে বলতে পারেন। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে Au small finance bank, এই ব্যাংকটার মধ্যে কিন্তু একটা ব্লক ডিল হওয়ার কথা ছিল এবং কত, আটশো চার কারোর এর শেয়ার, নাম্বার অফ শেয়ার নয় কিন্তু এত টাকার শেয়ার কিন্তু হ্যান্ড চেঞ্জ হতে চলেছে এই ব্লক ডিলের মাধ্যমে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে block deal involving share worth কত, আটশো চার crore Au small finance bank took place on the exchange on ছাব্বিশে আগস্ট। তারা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে। বলছে কত, দেখুন around one point three zero crore share এবং পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখাবে one point seven percent stake কিন্তু তারা কী করতে চলেছে, চেঞ্জিং হ্যান্ড করতে চলেছে, যার ফ্লোর প্রাইস রাখা হয়েছে কত, ছয়শো তিরিশ। মূলত স্যার এই পজিটিভ নিউজের জন্য কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে।
স্যার তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে আদিত্য বিড়লা ফাইন্যান্স তা একটা এনবিএফসি কোম্পানির সাথে কি করেছে, টাই আপ করে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড কিন্তু লঞ্চ করেছে কে, Au small finance bank, যেখানে দুজনা পার্টনারশিপে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন এইখানেও কিন্তু কোম্পানির বিজনেসের ভালো একটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখা যাচ্ছে। যেখানে স্যার এই আর্টিকেলেও সেটা স্পষ্ট যে একটা কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড তারা কী করেছে, লঞ্চ করেছে, যেখানে আরবিআইয়ের গাইডলাইন্স মেনে এই দুটো কোম্পানি। তো স্যার এই যে আদিত্য বিড়লা গ্রুপ না, এই গ্রুপটার বা এই ফাইন্যান্স কোম্পানিটা Au স্মল ফাইন্যান্স ব্যাংকের ভিসা এবং রুপি পেমেন্ট নেটওয়ার্ক কিন্তু তারা ব্যবহার করবে। যদি স্যার স্মল ফাইন্যান্স ব্যাঙ্কগুলোর মধ্যে বলেন তাহলে এটা বেস্ট, আমি প্রথমেই বলেছি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন বা রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে ব্যাংকটা ভালো পারফরমেন্স করছে এবং ব্যাংকটা কিন্তু এখনও মার্কেট ক্যাপ অনেকটাই কম, জাস্ট বলতে পারেন যে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো স্যার এই কোম্পানিটার কাছে কিন্তু হিউজ অপরচুনিটি রয়েছে কোম্পানিটা আরও বড় হওয়ার বা ব্যাংকটা আরও বড় হওয়ার। তো এই কোম্পানিটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। তো যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার পাশাপাশি ইউটিউব যত বেশি লাইক হবে তত কিন্তু কন্টেন্টটা আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে। তো একটা লাইক অবশ্যই করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর কার কাছে এই তিনটে কোম্পানির মধ্যে রয়েছে বা কত বছর হোল্ড করছেন কমেন্টসে কিন্তু জানাতে পারেন। Thank you, ভালো থাকবেন।